বাবা মার প্রতি সন্তানের যে একটা টান বা সন্তানের বাবা মার প্রতি যে টান, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আসলে হেসে এই কথা।
ওগুলা লোক দিয়ে পরিষ্কার করাইতে হবে। মা লোককে বলছিল, টাকা দিছে, অথচ পরিষ্কার করে নাই এটা।
এটা হলো শিল্পীর মার, হ্যাঁ এই যে এটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দাও মুস্তাফা, বলো।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা অনেক সকাল ভোরবেলা শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে তারপরে ব্লগটা শুরু করা হলো। আর গতকালকে মাসুদকে বইলা দিছিলাম যে আজকে সকালে ফজরের নামাজ শেষ করে আজকে হলো একটু গুরুস্থানে যাব আদরির কবরটা দেখার জন্য, এবং আমার বাবার কবর আছে এখানে, আমার বাবার কবর দেখব। তারপরে ওই কাকির কবর আছে না, ওই কাকির কবর আছে আমার বাড়ির পাশে কাকি, তো মিনহার দাদি, তার কবরটা দেখব।
হুম হুম
তো সবাইকে এক জায়গায় কবর দেওয়া হয়েছে, এক গোরস্থানে এক জায়গায়। তো আমি বাংলাদেশে আসার পরে মানে দুই দিন ছিলাম খুবই ক্লান্ত বিছানায় পড়ে। তারপরে মাসুদ একটু ব্যস্ত ছিল।
আমি একটু ব্যস্ত ছিলাম।
তাছাড়া কবর দেখতে হলো সকালবেলা ফজরের নামাজ আদায় করে তারপরে যদি কবর দেখে এবং সেই কবর যদি দোয়া করে সেটা হলো আল্লাহর দরবারে কবুল হয়। তো তার জন্য আমি ভাবছি যে সকাল ভোরবেলা ফজরের নামাজ শেষ করে তারপর হলো কবর দেখতে যাব। তো এজন্য মাসুদকেও বইলা দিছিলাম আসার জন্য। তো মাসুদ ও ভাইগনা যেটা বলছি সেটাই রাখছে, সকাল সকালে চলে আসছে। আমার সাথে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। নানা বাড়ির কবর দেখবো, খালামণির কবর দেখবা না, তো সবার কবর দেখ।
খালামণি কি মাস্তানি?
ওই যে তোমার আদরি খালামণি মারা গেছে না, ওর কবর। তো সেই জন্য আমরা এখন রওনা হব। আর আমার মা যাবে, তো মাকে হয়তো ভিডিওর সামনে আনা হয় না। আমার মা, আমি, মিফতাহুল আর মাসুদ যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো তিন মাস পরে বাবার কবরটা দেখব। তো মানে আমি যখনই কোনো একটা কিছু করলে প্রত্যেকটা জিনিসেই মুহূর্তে মুহূর্তে মানে আমার বাবার কথা অনেক মনে পড়ে যায়, বাবাকে অনেক অনেক মিস করি। তো সবাই দোয়া করবেন। আর আদরের ছোট বোন, ও যদি থাকতো এখন যদি আমি বলতাম যে সকালে আমার বাসা আসবে, আমি ঘুম থেকে ওইটা দেখতাম ওকে আমার সামনে। তো সবাইকে অনেক মিস করি না।
সত্যি কথা বলতে সত্যি বলতে কি, হ্যার কথা সবাই অনেক সম্মান করে, রেসপেক্ট করে, এটা হচ্ছে মূল বিষয়। এখন মানে আমাকে বলে রাখছে, কারণ ওই আমাদের তার বাড়ির পাশে যে মিনহার দাদি, তো তার সাথে ছোটবেলা থেকে তাদের কাছে বড় হয়েছে, তার কবর এখনো পর্যন্ত দেখা হয় না, আদরটা দেখা হয় না।
আমি কাকিরে দেখে গেছি ভালো। আমি আমি যেদিন চলে যাই বাংলাদেশে ওই দিন আমি আমার গাড়িতে আমাকে আগাই দিয়ে আসলো, পাশে দাঁড়াই রইলো, অসুস্থ মানুষ ছিল, সে অসুস্থ শরীর নিয়ে আসছে আমাকে আগাই দেওয়ার জন্য।
হুম, লাস্ট বিয়ে দিয়ে গেছে তোমার, অসুস্থ হয়ে পড়ে আইতে আইতে গেছে।
তো কয়েকদিন পরে ফোনে শুনি যে কাকি নাই, মারা গেছে। তো আসলে কি বলবো এই আমি আমি এই বাংলাদেশ থেকে যাওয়ার পরে অনেক অনেক মানুষ মারা গেছে, অনেক সামনে
আপনি আসলে অনেকগুলো মানুষ মিস করছে, মানে মারা গেছে। হুম
পাঞ্জাবিটা পড়তে আজকে শুক্রবার না, জুমার নামাজ পড়তে রেডি করে দিই।
হুম
আমার বয়স অন্যরকম হয়ে গেছে। অনেক দিন পর আসলাম এই জায়গাটা, এই রাস্তাটা। মিফতাহুলকে একটু আরবি পড়তে দিতে হবে, কারণ স্কুলে শুধু পড়াইলে তো হবে না, আরবি তো অবশ্যই পড়তে হবে। তো আমাদের বাড়ির কাছেই আমাদের যে বড় মসজিদ আছে, ওই মসজিদে অনেক বাচ্চাদেরকে পড়ায়, মানে সারাদিনই পড়ায়। তো ওই মসজিদে ওর বাবা কথা বলছে, ওর একটু দিয়ে আসতে হবে, কারণ বাংলাদেশে আসতে কয়দিন হয়েছে আজকে,
ষোলো তারিখে আসছেন, আজকে একুশ তারিখ।
তো আজকে চার দিন হয়ে গেছে গা। তো ইনশাল্লাহ শুক্রবার শনিবার তো সরকারি বন্ধ, রবিবার থেকে হয়তো মিফতাহুলের স্কুলও দেওয়া হবে আর মাদ্রাসাও দেওয়া হবে। নতুন করে আবার সে আগের মতো পড়াশোনা সবকিছু শুরু করতে হবে।
Start now your job.
চলে আসছি গুরুস্থানে, আমাদের কাছে গুরুস্থানটা।
আল্লাহ
আবার মাটি দিতে পারবে।
কেনার দালান। হুম, ই করছে
এটা হলো আব্বার কবর না?
এইটা, এই যেটা না না হুম, জুতো খুলে দাঁড়াও।
হ্যাঁ, জুতা খুলি না।
উজু করে আসছো না, নামাজ পড়ে আসছে তো সবাই নামাজ পড়ে আসছে।
নামাজ পড়ে মোবাইল।
মোবাইল ধরবে, জুতো খুলে দাঁড়াও।
তো আব্বার কবর আগে দেখে আসলাম। আব্বার কবর হলো ফার্স্টে বাজে। আব্বার কবরটা হলো একটু সামনের সাইডে না,
সামনের সাইডে আমাদের নানার কবর। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ওইটা হচ্ছে রাস্তার সাইডে, এটা হচ্ছে মসজিদের সাইডে,
আব্বার কবরটা হলো একটু মানে একটু ঘাস গোস হয়েছে, জঙ্গল জঙ্গল, ওইগুলা লোক দিয়া পরিষ্কার করাইতে হবে। মা লোককে বলছিল, টাকা দিছে, অথচ পরিষ্কার করে নাই। তো এখন তাকে আবারও বলতে হবে কবরটা পরিষ্কার করানোর জন্য। আর এখানে গোরস্থানে কবর তো এখানে পাকা করতে দেয় না, গোরস্থান দেখা
জামে মসজিদের সামনে
জামে মসজিদের সামনে। আর এর পাশে আছে হলো আদরিরটা কাকিরটা এক জায়গায়।
এক একসাথে। এ
এনার একটা খবর
তো এই দুইটা এখন দেখবো, এই দুইটা হলো নতুন কবর।
আমি দেখাচ্ছি তোমাকে।
ওই যে একটা জানান আছে খবর।
এটা হলো শিল্পীর মার। হ্যাঁ, এই যে এটা,
কোনটা
কি আর এইটা শিল্পী না, এটা না, এটা না,
না না নি, এইটা এটা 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 এই যেটা হলো শিল্পীর মার, এটা হচ্ছে আদরের, এই যে আদর হচ্ছে এটা,
আদরি তো পরে মারা গেছে, আদরি তো
এই যেটা, এই যেটা ভেঙে গেছিলো।
হুম, এটা আদুরি, ও এটা শিল্পীর মা। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা ভেঙে গেছিলো।
কাকিরটা বাইরে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বিষ তুফান হলো না সময়।
ঠিক করছে না।
আর আদুরি কবর এটা, হ্যাঁ
হ্যাঁ, এই যে আদর, এই যে ইগুলা গেছে দেখছো,
আর আদরিরটা কি এই যে নতুন খাড়া, এটা
ভেঙে গেছি
কোনটা
এই যে এটা প্রথম এটা।
ওই যে কাগজ টাগজ দেখা যায়।
এই যে নতুন এটা না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তোমার সামনে যেটা কিন্তু আন্টি এটা।
এটাই তো। আর ওই যে ওইটা হলো কাকিরটা,
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে শিল্প।
হ্যাঁ এক জায়গায়।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে নানার কবর, মানে আমার নানার। হ্যাঁ, আর ওই ফুলের কবর হচ্ছে ফুল, ওই যে আছে না রিবে, এটা
ওই
এই যে আদুরি দেখছো না,
হচ্ছে ওইটা, ওই
এটা কোনটা? আদরের
এই যে আদুরির কবর, আদুরি
যে
পাশেরটা না
মরে।
ওই না, ওই পাশেরটা, ওই পাশেরটা।
সামনেরটা? ওইটা না, ওই জঙ্গল
হ্যাঁ,
আমার খালা,
হয়েছে ওইটা।
হুম হুম হুম।
হুম হুম,
হ্যাঁ আমার খালামুনি
হ্যাঁ হ্যাঁ,
উনি কেমনে যায় দেখলা, উনি ওই পাশে ঘুরা হে। মানে গেল ওই যে খালামুনির কবর, আর ওটা হলো যে।
শিল্পীর মা কবর। হুম, তোমার কি লাগে শিল্পীর মা? তোমার দাদি হয়।
এখানে ধরো ভাই, আমার কাছে মিফতাল আমার কাছে বুঝছো?
এটা ফাঁকা জায়গা,
হুম হুম যাও যাও, তোমার আম্মুর সাথে যাবা, ওই যে তোমার আদরি আন্টির ওইটা। আসো।
গেটটা লাগাই দে। তো আসলাম গোরস্থান থেকে হাত পা ধুয়ে। সকালবেলা তো এ কারণে মানে নিশি নিশিতে পিছুল হয়ে গেছে সব, না স্লিপ কাটে। পানি নিয়ে আসলাম, কারণ নামাজ পড়ে পানিও খাই না, এটা একটু পানি খাই। বিসমিল্লাহ। পানি না আমি বেশি খাইতে পারি না, মানে অনেক আছে না খালি পানি এক গ্লাস খাইয়া হেলায়, আমি খাইতে পারি না সকালবেলা।
তো এইখানে এসে মাত্র বসলাম কবর জিয়ারত করার জন্য। আন্টিকে, নানিকে, মিফতালকে আমাকে বলছে।
আর আমার বাড়ির অবস্থা খুব খারাপ, মন মানসিকতা এমনি ভালো না, কারণ আমার বাবা অসুস্থ, বোন অসুস্থ। কিছুদিন যাবত আসলে আমি খুব ঝামেলার মধ্যে আছি, কন্টিনিউ আপনাদের ভিডিও দিতেছি না। আন্টি আসছে, আসলে তার ভিডিওতে হয়তো আমরা দেখেন নাই, আমি তার নিয়ে ভিডিও বানাতে পারিনি, মানে সময় পাইনি। আর সবাই কার কখন খারাপ সময় আসলে বোঝাটা খুব কষ্ট। তো সকালবেলা নামাজ পড়ে উজু টুজু করে যায়, সে হচ্ছে তার বাবার কবরটা দেখে আসলো। যাওয়ার আগের দিন আসলে দেখার সময় পায় না, সকাল সকাল গাড়ি এসে বসলো না,
বলছিলাম সকালবেলা যাবো, কিন্তু রমজান মাস ছিল না, সকাল ভোরবেলা গাড়ি এসে পড়ছে, আর যাওয়া হয় না।
কিন্তু যাইতে পারেন না। তো আজকে আমি আল্লাহ সুস্থভাবে বাংলাদেশে আবার আনছে, আজকে তাকে সুস্থভাবে আমি দেখায় আনতে পারলাম। প্রচুর ইমোশনাল হয়ে পড়ছিল নানি আন্টি, আসলে বুঝিনি তো ব্যাপারটা। তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব তাদেরকে কি বলবো, তো সবাই দোয়া করবেন। শুক্রবার দিন আজকে। আর বাবা মার প্রতি সন্তানের যে একটা টান বা সন্তানের বাবা মার প্রতি যে টান, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আসলে সে এই কদিন দূরে থাকার কারণে তার কাছের অনেকগুলো মানুষ হারায় গেছে, সে দেখতে পারে না। তার ভিতরে তার কষ্টটা আসলে অন্যরকম, সেটা বুঝাইতে পারবো না আপনাদের। কারণ ওই যে বললাম না যে একটা মানুষের ওই যে আমার হচ্ছে আফা হয়, আর তার আপনার কি যেন হয় শিল্পীর আম্মু, শিল্পীর আম্মু ও কাকি, কানতে না করেছে কাইন্দেন না।
কাক কাক
তো একদম কাছের কাছের মানুষগুলো হারায় ফেলছে। আদরি জানেন তো কতটা ক্লোজলি ছিল বোন। আদরি আদরি দিন মারা গেছে, সে তিন দিন পর্যন্ত আমি শুনছি যে আসলে সে ঠিক মতো খায় নাই, ঘুমায় নাই, খুব কান্না করছে। তা আপনারা সবাই দোয়া করবেন যাতে আসলে বাংলাদেশে আসছে এই মানে বাবা মার শোক বা আসলে যে মানুষগুলো হারাইছে সেই মানুষগুলোর যেন আসলে মনের মনকে শক্ত করতে পারে। আন্টি বলো।
তো আপনারা সবাই দোয়া করবেন, কারণ বাবা মা তো চিরদিন বাইচা থাকে না। হয়তো মানুষ সবচেয়ে আমার একটা জিনিস অনেক খারাপ লাগে, আমি দেখি যে মানুষ অনেক বয়স হয়ে যায়, অনেক বৃদ্ধ হয়ে যায়, তারপরও বাবা থাকে, মা থাকে, বলে যে বাবার বাড়িতে যায়। কিন্তু আমাদের ভাগ্যটাই খুব খারাপ। আমরা আমরা আমাদের কি বয়স, আমরা কিন্তু দুই বোন অনেক ছোট, আমার দুই ভাই বড়। তো আমরা এই বয়সে যে মানে বাবা হারা হয়ে গেছি, তো এটা ভাবলে খুব অবাক লাগে যে আমাদের বাবা নাই।
কান্না করলে তো আমি এই জন্য আমি কইছি যে আমি কেমন আনবো না দেখাইতে না, যেমন কান্না করে দেখি।
তো ও কথা বলার মতো এরকম সিচুয়েশন আসে, বল কথা বললেই খালি কান্না করে, সকাল থেকে এরকম অবস্থা। আপনারা সবাই জাস্ট ওর জন্য দোয়া করবেন। আর বাংলাদেশে আসছে, ও যে স্বপ্ন নিয়ে আসছে ওইখানে আসলে মক্কা শরীফ মদিনা শরীফ আসলে কার ভাগ্যে জুটে, ওর ভাগ্যে জুটছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো ছোট্ট একটা পরিবার আছে, আর তার হাজব্যান্ড আছে, সবার জন্য দোয়া করবেন। কি ভাইয়া?
একমাত্র যাদের বাবা মা আছে তারা তো বুঝবেন না এই কষ্টগুলা। তো যাদের যারা বাবা মা হারাইছেন একমাত্র তারাই জানেন যে বাবা মা হারানোর যে কষ্টটা। তো আমি এখন যে বাড়িতে আছি, বাংলাদেশে আছি, এই সময়টা বা আমার আমি যে সৌদি আরব গেছি বা মক্কা মদিনায় গেছি, যদি এই সময় এই মুহূর্তে যদি এখন আমার বাবা থাকতো অনেক খুশি হইতো এবং বাবা নিজের হাত আমাকে দিয়ে আসতো, যাই আনতো। তো বাবাও নাই আর কোনো বাচ্চাও নাই বাড়িতে।
তো আর কথা বেশি বাড়াবো না, আপনারা সবাই তার ধৈর্য ধরার জন্য দোয়া করবেন। আজকে শুক্রবার অনেক কথা বললাম। আর কন্টিনিউ আপনারা যারা আমাদেরকে দেখেন, আপনাদেরকে একটা পরিবার হিসেবে দেখি, চিন্তা করি, ভালো মন্দ আমরা সবসময় শেয়ার করি। তো এই জন্য আজকে আপনাদের মাঝে সকাল সকাল শেয়ার করা। সবাই আসলে সুন্দরভাবে পজিটিভলিভাবে নেবেন এবং দোয়া করবেন সেই প্রত্যাশা। সবার কাছে দোয়া চাও আজকে অনেকদিন পর।
তাছাড়া আজকে হলো শুক্রবার, জুমার দিন। ঈদের দিন আয়সা খুবই অসুস্থ হয়ে গেছিলাম, আয়সা শুয়ে পড়ছি। ঈদের নামাজ কোথায় দিয়ে গেছে মানে কিছুই বলতে পারি না। ছেলেকেও নামাজ পড়তে পড়াইতে, নামাজ পড়তে মানে মিফতাহুল যে যাবো যাইবো, ওকে যে আমি রেডি করাই দিব মিফতাহুলের আদিয়ানের আমার অনেক শখ ছিল আমি ঈদের দিন সকাল আইসা আমার ছেলে এবং আমার ভাতিজাকে একসাথে ওদের দুই ভাইকে গোসল করাইয়া ওদের জন্য আমি ওই দেশে থেকে জুব্বা নিয়ে আসছিলাম, মাথার পাগড়ি আনছিলাম, যেগুলো পরাইয়া ওদেরকে আমি নামাজ পড়তে পাঠাবো। কিন্তু খুব অসুস্থ হয়ে গেছিলাম জার্নি করে, তারপর আর আইসাই শুয়ে পড়ছি, মানে আর কিছুই আমি বলতে পারি না। নূপুর তাবাসসুম ওরা, আমি আসছি তো আমার সাথে সাথে ওরাও শুইছে, তো ওরা দুই বোন যে কখন ঘুম থেকে উঠে গেছে আমি বলতে পারি না। আমি মনে হয় ঘুমিয়েছিলাম দেখে আমাকে ডাক দেয় নাই ওরা, না ডাক দেয় নাই,
কি ডাক দেন মানে আপনি যা শুয়েছেন আর ব্যাগ বুক জেনে আসলে গুছিয়ে থুইছে, আপনি ঠাস করে ঘুমিয়ে গেছে, আপনার কোনো সেন্সই ছিল না, এরকম একটা অবস্থা ছিল।
তো এই জন্য ওরা আমাকে ডাক দেয় না। হয় অনেক অসুস্থ হয়ে গেছিলাম তো আমার যে কোনখান দিয়ে আয়না শোয়াইছে, মিফতাহুলকে শোয়াইছে, মুস্কানকে, আমি কিছুই বলতে পারি না।
ঘরে আসার পর
তো ঈদের নামাজ পড়তে যাইতে পারে নাই, ওইটা মিফতাহুল অনেক কান্নাকাটি করছে, গেছে।
আমি গেছি নামাজ পড়ে, আমার লগে আমি নামাজ পড়।
আদিয়ান নিয়ে গেছিলি।
হ্যাঁ,
মিফতার ওইটা বলতেছে যে তুমি আমাকে নামাজ পড়তে দিলা না, তুমি আমাকে নামাজ পড়তে পাঠাইলা না। তো আজকে শুক্রবার ভাবছি আজকের দিনটা, কালকে আবার মানে আমি আসার পর থেকে ফিরেই হয় নাই। আইসা দুই দিন ছিলাম বিছানায়, তারপরের দিন ছোট বোন আসছিল, জামাই আসছিল, দেখা করে গেছে। আবার গতকালকে আবার মা অনেক অসুস্থ ছিল, মার দাঁতে প্রচণ্ড ব্যথা, তো মাকে নিয়ে একটু ডক্টর কাছে গেছি। মার দুইটা দাঁত ফালানো হয়েছে, দুই পাশে দুইটা। আমারও দাঁতে প্রবলেম, ব্যথা অনেক, তো আমারও দাঁতের জন্য ডক্টর দেখানো হয়েছে। তো কালকের দিনটা এইভাবেই গেছে ব্যস্ততার মাঝে। আমি যে আশেপাশে আমার যত কাছের মানুষগুলো আছে, আমি যে সবার সাথে দেখা করব ওরকম করে, তো আমার ওরকম মানে আমি সুযোগই পাই নাই গা। তার মাঝে আবার মাঝ থেকে একটু মাসুদ বাসায় ছিল না, ওর বাড়িতে অনেক অসুস্থ সবাই, তাদেরকে নিয়ে ডক্টর কাছে এখানে সেখানে দৌড়াদৌড়ি করতে হয়।
দুই তিন ব্যস্ত সমস্যা সমস্যা।
তারপরে তাবাসসুম আসছে, তো তা আমাকে নেওয়ার জন্য। তার মাঝ থেকে একটু বিকেলবেলা সুযোগ পাইছিলাম, তাবাসসুমের সাথে আমি কাকির সাথে দেখা করে আসছি, কাকার সাথে, তো আপনারা সেটা দেখছেন। আর আজকে শুক্রবার, আজকে একটু আজকে জানি না কি করব। আজকে সকালটা এভাবেই শুরু হলো, ফজরের নামাজ।
আজকে আপনার অনেক কাজ আছে, কারণ আমি এখন একটু ফ্রি হয়েছি,
আর আমার কিন্তু অনেক কাজ, আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন যে আপু আপনি শ্বশুর বাড়িতে কেন যান নাই, বাবার বাড়িতে কেন আসছেন। তো আসলে এই বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করব, একটা ভিডিও বানাবো যে আমি শ্বশুর বাড়ি থাকা সত্ত্বেও কেন আমি শ্বশুর বাড়িতে আসলাম না, আর বিদেশ থেকে আইসা এত কিছু নিয়ে আসলাম, সব কিছু নিয়ে কেন বাবার বাড়িতে আসলাম।
শীঘ্রই সেটা দেব।
তো এটা হলো আপনাদের প্রশ্ন।
এটা মানুষ বলতেছে,
হ্যাঁ, সবাই আমাকে বলছে, অনেক, সবাই না, অথচ কিছু কিছু মানুষ আমাকে বলছে। তো আসলে সেই বিষয়টা বিষয়টা আমি অতি শীঘ্রই আপনাদেরকে বলবো, একটা ভিডিও দিব, আমি সব কিছু বিস্তারিত বলবো। কারণ এই ভিডিওতে যদি বলতে চাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে গা। আর আমার শ্বশুর বাড়িতে আমার অনেক কাজ আছে, আমার আমার যে শ্বশুর বাড়িতে যাব আমি, কি যে পরিস্থিতি আছি, কেন যে আমি যাই নাই, কি কারণে, অবশ্যই আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন যে আমি কেন যাই নাই, কি জন্য।
সেটা দেখতে পারবেন আপনারা কেন যায় নাই, আসলে সে কেন সে যায় না সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তখন আপনারা নিজেরা বলবেন না ঠিকই আপু, ঠিকই, কি জন্য কি জন্য যাইতে পারেনি।
আর আমার মা, এখন আমি কি বলবো মানে আপনাদেরকে, পৃথিবীতে কিন্তু একমাত্র বাবা মা ছাড়া কেউ আপন হয় না। তো বাবা তো নাই, শুধু মা আছে। আর আমার মা যে কতটা আমার জন্য পাগল হয়েছে, কারণ আমার বিয়ের বিয়ের পরে আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি কাছে, তা তো জানেন।
তিন মাস এটা আমি ছিলাম কাছে,
মানে আমার মা কোনোদিন মনে করে নাই যে আমাকে বিয়ে দিছে, মনে হয়েছে যে সবসময় আমি আমার মার কাছে আছি, আমি আমার বিয়ে হয় না, ওরকম ফিলিংস কাজ করতো। তো তার মা, আমিও আমার মাকে বাবাকে রাইখা কোনোদিন আমার পরিবারকে রাইখা আমি এতদিন কোথাও ছিলাম না। তো তিনটা মাস যে আমি থাকছি, হয়তো আমি আমার মা বাবাকে সবাইকে, আমার পরিবার সবাইকে রাইখা হাজবেন্ডের কাছে গেছি। তো একদিকে ওইদিকে হলো হাজবেন্ডের কাছে গেছি, আর এদিকে হলো পরিবারের সবাইকে রাইখা গেছি। তো মা অনেক, দাদি ঘরে অনেক অসুস্থ, দেখার জন্য পাগল হয়ে যায়, কান্নাকাটি করে ফোন দিল, অনেক অসুস্থ। তো আমি গেছি, আমার অনেক স্বপ্ন ছিল, তো আল্লাহ আমাকে নিচে পাক মাটিতে পাড়ায় আসছি এবং নবীর দেশে গেছি, হাজবেন্ডের কাছে থাইকা আসছি। আমি যদি চাই আমি আবারও যাইতে পারবো হাজবেন্ডের কাছে, আমাকে নিতে পারবে সে। অথচ আমার দাদি যে বুড়া মানুষ ঘরে পড়ে গেছে অসুস্থ, সে যে আমার জন্য অনেক পাগল, মানে ছটফটায় আমার ছেলে মেয়ের জন্য, আমার জন্য, মানে আমাকে যদি একটু দেখে সে অনেক সুস্থ হয়ে যাবে, তার কাছে ভালো লাগে। তো সে যদি চলে যায় দুনিয়া ছেড়ে তাহলে তার তাকে আর পাওয়া যাবে না। আর তার যে মনের একটা আক্ষেপ যে আমাকে দেখার জন্য না, তো সেটা হুম আমাকে ফোন দিয়েই সবসময় বলতো, দাদি আমি ভালো নাই বোন, তুমি আসো, তুমি আইসা চারটা দিন থাইকা যাও, আবার যাইও গা।
সবসময় আমাকে বলতো এমন ফোন দে, আ দাও গায়ে তো কো,
তো এখন সে বয়স হয়ে গেছে, বোঝে না, হয়তো মনে করে যে আইসা চার দিন থাইকা আবারও যাওয়া যাবে, এটা তো আর সম্ভব না,
যদি বলতাম না যে একটু পরে ফোন দিন, গেলেই তোমার এক সেকেন্ড।
রাগ হয়ে যেত। আর মা অনেক বিরক্ত হয়ে গেছে, তাছাড়া আমার শাশুড়িও থাকতে প্রবলেম হয়, মানে সব কিছু মিলে। তো এই জন্য আমি আইসা পড়ছি। আর আমাদের ভিসা ছিল তিন মাসের, আমাদের টিকিটটা আপ ডাউন কাটা হয়েছিল। অনেকে বলেন যে এত টাকা পয়সা খরচ করে হাজবেন্ডের কাছে আসছেন, তিনটা মাস না থাইকাই আবার চলে যাইতেছেন, হাজবেন্ডের কাছে কি থাকতে ইচ্ছা করে না? অনেক অনেক ধরনের বাজে কথা বলে। আচ্ছা, প্রত্যেকটা মেয়ে মানুষ কিন্তু বিয়ের পরে চায় হাজবেন্ডের কাছে থাকতে, হয়তো সিচুয়েশন সব ঠিক না ক, কিন্তু মানুষ বোঝে না, উল্টা পাল্টা কথা বলে।
এই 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 প্রশ্ন এই প্রশ্নগুলো এবং শ্বশুর বাড়িতে কেন আচ্ছা আপনারা আপনারা নেক্সট ভিডিওতে আসলে আর কেন এগুলা বলেন, আর নেক্সট ভিডিওতে আপনারা হচ্ছে দেখতে পারবেন যে আসলে মানে জানতে পারবেন আসলে সে কেন
এই ধরনের কথা বলবেন না কখনো, বাজে কথা। আর একটা ফ্যামিলি নিয়ে থাকতে আপনারা যারা একমাত্র গেছেন, অনেক আপুরা হয়তো গেছেন প্রবাসে, থাইকা আসছেন দেশের বাইরে, জানেন যে একটা ফ্যামিলি নিয়ে থাকতে ওইখানে একটা ব্যাপার স্যাপারও আছে, মানে সব কিছু মিলিয়ে তিনটা মাস ছিলাম।
আমরা আমরা আসলে আপনারা তার ভিডিওগুলো দেখছেন তো সৌদি আরবের ব্যাপারগুলো। এখন এর এর এইখানে কথা আর বাড়াইতে চাইতেছে না, কারণ হচ্ছে যে আপনারা সব কিছু দেখছেন, জানা সত্ত্বেও যারা না বোঝার ভান করে কমেন্টগুলো করতেছেন তারা আসলে আসলে বোকার মতো পরিচয় দিচ্ছেন। তারপরও আপনাদের ভালো লাগে আপনারা করেন, এটা সমস্যা নেই। কিন্তু এখন হচ্ছে যে সবচেয়ে গুরুতর প্রশ্ন হচ্ছে, মানে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে শ্বশুর বাড়িতে না ওইটা বাপের বাড়িতে কেন উঠলো? এই প্রশ্নের ব্যাখ্যা আপনারা নিজেরাই প্রমাণ পাবেন এবং নিজেদের ব্যাখ্যা দিয়ে দিবে সে নিজে।
পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন।
তো আশা করি সাথে থাকেন। আর তার শ্বশুর বাড়িতে আসলে কবে যাচ্ছে এবং কী কী করতেছে, বাড়ির তার বাড়ির কী অবস্থা সে বিষয়ে নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শুক্রবার জুমার দিন, ফজরের নামাজ শেষ করে ভিডিওটা শুরু করা হয়েছে। আজকে সকাল থেকে এ দেশে আসার পর মনে হয় মানে এত সকাল থেকে ব্লগ কখনো স্টার্ট করা হয় না এটা।
আর আমাদের ক্যামেরায় তিন মাস পর একখান হইলাম।
তিন মাস পর না, মানে এইভাবে সামনাসামনি এই লাস্ট তিন মাস আগে ভিডিও করছি।
তো সবাই আমার বাবার জন্য অনেক দোয়া করবেন যাতে আল্লাহ আমার বাবাকে বেহেশত নসিব করে। তারপর আমার ছোট বোন আছে আদরি, ওর জন্য সবাই দোয়া করবেন। কত ছোট মানুষ ছিল, আইসা পাইলাম না, দেখে গেলাম।
আরো যারা কবর আছে ওইখানে।
যাওয়ার আগের দিন কিন্তু আমাকে অনেক জড়াইয়া ধরছিল শক্ত কইরা। যেদিন আমি ওদের বাসায় মানে ওর সাথে দেখা করে আসলাম, সবসময় ওদের বাসায় আমি যখন যাইতাম না, ও আমাকে কিন্তু আগাই দেওয়া যাইতো অনেক দূর। আবার অনেক দিন দেখা যায় কি আমাকে বাড়িতে দেওয়া যাইতো। এই যে নূপুর ওই দিনকা কিন্তু নূপুর তাবাসসুম সন্ধ্যা হয়ে গেছে, তারপর বলতেছে আপু তুমি যাইতে পারবা না, আমি তোমাকে দিয়ে আসবো। একবার আমাদের বাড়িতে মুস্কানকে কুলে কইরা একবারে নিয়ে আসছে, বাড়িতে দিয়া তারপর গেছে। ওরা সব বোনেরা এরকম। তো আমি যেদিন নূপুর সরি আদরির সাথে আমার শেষ দেখা, ওদের বাড়িতে দেখা করে আসি, ওই দিন আদরি কিন্তু আমাকে অনেক দূর আগাই দেওয়া যায় আর আমাকে অনেক জোরে জড়ায় ধরে বললো যে আপু তোমার সাথে আবার কবে দেখা হবে। শুধু আমার মানে আমি সব মানে আমার এই কথাটাই শুধু মনে পড়ে।
আমি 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 এই কথাগুলো আর বাড়াইতে চাচ্ছি না, তাহলে আবার কানবো। তো এই পর্যন্ত আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবে।